এই রূপ শোভা দর্শন করে গোবিন্দের আমার পূর্ব প্রতিশ্রুতির কথা মনে পড়ল। ভগবান পিতা রাত্রি শারদ ফুল্লমল্লিকা বীক্ষরন্তুম মনশ্চক্রে যোগমায়ামুপাসীতা। ভগবান ও পিতা রাত্রি ভাগবতে ব্যাসদেব প্রথম ভগবান বলে উল্লেখ করেছিলেন। ভগবান শব্দের অর্থ যিনি ষোড়শবিধি ঐশ্বর্য, সেই ভগবান আজ হরিদ্বারে ব্রহ্মকুণ্ডের ধারে বসে শুকদেব রাজা পরীক্ষিতকে বলেছিলেন, হে রাজন, শ্রীকৃষ্ণ ভক্ত বৃন্দাবনের প্রতি অনুগ্রহ সেই রূপ লীলা করে থাকেন বাবা। যা শ্রবণ করলেন এই ভক্তগণ অবশ্যই ভাব পরায়ণ হয়। তাই কৃষ্ণেরও যতেক খেলা সর্বোত্তম নর লীলা, নর বপু তারিও নর। তার রাত্রি অর্থাৎ পূর্ব প্রতিশ্রুত রাত্রি, যেদিন ব্রজগোপীরা এক মাস করেছিলেন ব্রত উদযাপনকালে যমুনার বালুকা রাশিতে একটি কাত্যায়নের মূর্তি তৈরি করে ব্রজগোপীরা বলেছিল, কি বলেছিল গো মা? কাত্যায়নী মহামায়ে মহাযোগিনদর্শনী নন্দ গোপং সুতং দেবী পতিং মে কুরুতে নমো নমঃ। তং সহা তং সদা তং হি বচৎকার সদাত্মিকা সদা মাতৃখরে ত্রিধা মাতৃকা স্থিতা অর্ধো মাত্রা স্থিতা নিত্যা জানুচর্য বিশ্বত প্রেমবত্তং সাবিত্রী তং দেবী জননী পরা। দেব সজ্জতে জগৎ এতৎপালতে দেবী প্রকৃতিঞ্চ সর্বত্র গুণত্র বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রি চ দারুণা তং শ্রীতমশ্বরী বুদ্ধি বর্ধনা লক্ষণা লজ্জা পুষ্টি তুষ্টিন্তে দেবত খড়গিনী শূলিনী গোদিনী চক্রী তথা শঙ্কিনী চাপিনী মানবচণ্ডী পরিগায়দা সোম সোম তরাসে সোমপ্প সুন্দরী পরাপরণং পরমেশ্বর পরমেশ্বরী।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে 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 নমস্তুতে। মা কাত্যায়নী সন্তুষ্ট হয়ে বললেন, হে ব্রজগোপীগণ, তোমরা কি চাও? ব্রজগোপীগণ বলল, আমরা নো ধনং নো রাজ্যং নো সুখং, আমরা ধন চাই না, আমরা রাজ্যও চাই না, আর আমরা সুখও চাই না। বলো ব্রজগোপী, তবে তোমরা কি চাও? বলছি শুনবি মা, তবে আমরা কি চাই শুনবি? বলে নন্দ রাজ নন্দনে,
নন্দ রাজ নন্দনে,
ও মা নন্দ রাজ নন্দনে,
উমা উমা কাত্যায়নে মা গো ও নন্দ রাজ নন্দনে,
কৃষ্ণ পতি করে দে মা নন্দ রাজ নন্দনে।
কৃষ্ণ পদে করে দে মা নন্দ রাজ নন্দনে।
তাই আজ সেই প্রতিশ্রুত রাত্রি, যেদিন ব্রজগোপীরা এক মাস কাত্যায়নের ব্রত পালন করে, ব্রজগোপীরা এবার কি করেছে গো মা? সব ব্রজগোপীরা যমুনায় গিয়ে বিবসনা হয়ে যমুনায় জলকেলি করতে নেমেছে। আর এমন সময় গোবিন্দ আমার কি করেছে গো, যে গোপীদের লজ্জা নিবারণ হয়েছে কি না তাই পরীক্ষা করবার জন্য কি করেছিলেন, গোপীদের বসন চুরি করেছিল। তাই গোবিন্দ আমার একটা করে বসন নিচ্ছে আর কদম বৃক্ষের ডালে তুলে দিচ্ছে, একটা করে বসন নিচ্ছে আর কদম বৃক্ষের ডালে তুলে দিচ্ছে। সব ব্রজগোপীরা বিবসনা হয়ে স্নান করছে।
স্নান করবার পর যেই না ব্রজগোপীরা তীরে এসে দাঁড়িয়েছে, দেখছে কি না তাদের একটা বসনও নেই। ব্রজগোপীরা এদিক ওদিক চাইছে আর বলছে আমাদের বসন কোথায় গেল? আরে ললিতা, বিশাখা, চম্পকলতিকা, আমাদের বসন কে নিয়ে গেল? ব্রজগোপীরা বলছে যে কাত্যায়নের ব্রত ফল এই কি ফলিল, পরিধেয় বস্ত্র সব কে বাহরে নিল। ব্রজগোপীরা এদিক ওদিক চাইতে চাইতে যেই না কদম বৃক্ষের ডালের দিকে চোখ পড়েছে, অমনি বলছে ওরে ও ললিতা, দেখ দেখ আমাদের বসনগুলি সব কদম বৃক্ষের ডালে তোলা রয়েছে। বলছে চল আমাদের লজ্জা রাখবো কোথায়? বলছে ওই দেখ আবার কালাচাঁদ বসে রয়েছে, চল চল আমরা পুনরায় আবার যমুনার জলে ঝাঁপিয়ে পড়ি। এই বলে ব্রজগোপীরা একের পর এক সবাই ঝাঁপিয়ে পড়ছে, সবাই ঝাঁপিয়ে পড়ছে। এবার ব্রজগোপীরা যমুনায় দাঁড়িয়ে এক হাতে লজ্জা নিবারণ করছে আর এক হাতে গোবিন্দের কাছে বসন চাইছে। বলছে দাও দাও আমাদের বসন ফিরে দাও, তোমার লজ্জা করে না? চোর লম্পট, তুমি আমাদের বসন চুরি করেছো, দাও বসন ফিরে দাও। বলছে ব্রজগোপী, বলছে ব্রজগোপী এগুলো তোমাদের বসন? তাই শোনা, এগুলো যদি তোমাদের বসন হয় তোমরা নিয়ে যাও, তোমাদের লজ্জা কিসের? বলছে তুমি পুরুষ জাতি আর আমরা নারী জাতি, কেমন করে তোমার কাছে যাব, তোমার লজ্জা করে না? তা হ্যাঁ গো বাবা, পুরুষ বলতে গোবিন্দ, এছাড়া আর কেউ পুরুষ আছে নাকি? কিন্তু বৃন্দাবনে আরো একজন পুরুষ সাজবার ইচ্ছে করেছিল গো, কে জানেন গোবিন্দ ছাড়া? বৃন্দাবনে আরো একজন পুরুষ সাজবার ইচ্ছে করেছিল, সনাতন গোস্বামী। সনাতন গোস্বামী একদিন মাধুকুরি করতে বেরিয়েছে গো। বৃন্দাবনে কি বলে মাধুকুরি করে জানেন? জয় রাধে শ্যাম সুন্দর, জয় রাধে শ্যাম সুন্দর, এই বলতে বলতে চলে যাচ্ছে।
জয় রাধে শ্যাম সুন্দর, জয় রাধে শ্যাম সুন্দর।
এবার জয় রাধে শ্যাম সুন্দর বলতে বলতে গিয়ে দাঁড়িয়েছে কোথায়? এক রমণীর দ্বারে। যেই না দেখছি সনাতন গোস্বামী যে এক রমণী একটা পাত্রে করে এক পাত্র মাধুকুরি নিয়ে আসছে, আর রমণী দেখেছে, অমনি সনাতন গোস্বামী কি করেছে, সম্মুখে দাঁড়িয়েছিল, সাথে সাথে বিমুখ হয়ে দাঁড়িয়েছে। সেই রমণী এসে বলছে, এ কি সন্ন্যাসী, আপনি মাধুকুরি নেবেন না? বললেই দাও না। বলল না, বিমুখে তো আমি মাধুকুরি দেব না, আপনি সম্মুখে মাধুকুরি নেন। বলছে কেন? বলছে আমি কোনো নারী রূপ দর্শন করি না।
আমি পুরুষ। তাই বলছে আপনি পুরুষ। বৃন্দাবনে পুরুষ বলতে তো কেন, এই ত্রিভুবনের ত্রিজগতের পুরুষ হলো অনাদিরাদি গোবিন্দ।
হরিবল হরিবল।
আপনি আবার কোন পুরুষ জন্মগ্রহণ করেছেন বৃন্দাবনের মাটিতে? তাই সেদিন থেকে ওই সনাতন গোস্বামী চৈতন্য ফিরিয়ে দিয়েছিল কে গো? সেদিন থেকে সনাতন গোস্বামী চৈতন্য ফিরিয়ে দিল কে? সেই বৃন্দাবনে তখনকার দিনে ছিল মা মীরাবাই। সেই মীরাবাই সেদিন চৈতন্য ফিরিয়ে দিল যে বৃন্দাবনে কেন, এই ত্রিভুবনে ত্রিজগতে একমাত্র গোবিন্দ ছাড়া আর দ্বিতীয় পুরুষ জন্মগ্রহণ করেনি। কিন্তু হ্যাঁ গো বাবা, এই যে আমরা, এই যে আপনারা, আমি যদি 100 জনকে জিজ্ঞাসা করি আপনারা কি, আপনারা কি বলবেন? নারী বলবেন? সবাই বলবেন আমরা পুরুষ। কি পুরুষ বলবো বাবা, কিছু মনে করেন না, আপনারা মনে ভেবে বলুন তো, আপনারা কা পুরুষ কিনা, কা পুরুষ কিনা, কা পুরুষ কিনা, কা পুরুষ কে পুরুষ?
বলুন তো, পুরুষ পুরুষ কিনা?
পুরুষ বলতে অনাদি গোবিন্দ। তাহলে আমাদেরকে কা পুরুষ বললো কেন? আমাদের পুরুষত্ব কোথায় গো? ওই বাড়ির মায়ের কাছে আর বাড়ির বউয়ের কাছে, এছাড়া আমাদের পুরুষত্ব কোথাও নেই। দেখুন, পাশাপাশি একটা লোকের সাথে আপনি জোর গলায় কথা বলুন, এমন জয় নিতাই দেবে বাবা যে দুপাটি দাঁত মাটিতে নামিয়ে দেবে। আর পুরুষত্ব কোথায় দেখায়? বাড়ির মাকে দেখায়, বউকে দেখায়। কেন দেখায়? যে আমার পয়সায় খায়, আমি চাকরি করি, আমি পুরুষত্ব দেখাবো না? যখন আমি ডিউটি যাব মাকে কি বলবো? ও মা আমায় খেতে দাও, আমি কাজে যাব। না গো, একটু জোর গলায় বলবো, ও মা আমায় খেতে দিয়ে দাও, আমার কাজে যেতে হবে না। এই যে পুরুষত্ব গলা, এটা পাশাপাশি চলবে না, মায়ের কাছে চলবে আর বউয়ের কাছে চলবে। তাই ব্রজগোপীরা কি বললো গো? ব্রজগোপীরা দেখলো আমাদের তো আর দ্বিতীয় কোনো উপায় নেই, তাই দুহাত তুলে বলল, আমাদের এই অঙ্গে আর কি দেখিবে হরি, আমরা যে তোমার দাসী চিরদিন ধরি, লাজ কুল মান সব তোমারে দিলাম, মরা দাসী ওই পদে শরণ নিলাম। হে গোবিন্দ এবার যা কর হে,
যা করো হে গোবিন্দ,
যা কর হে,
এবার যা করো হে,
আমরা ওই চরণে সব সপিলাম গোবিন্দ এবার যা কর হে।
ওই চরণে সবে সপিলাম।
বলে এ জন্মে নয় জন্মে জন্মে তাই গৌর হরি বল।
হে ওই চরণে সবে সবি গোবিন্দ এবার যা করো হে, ওই চরণে সব গোবিন্দ এবার যা করো হে।
তাই আজ সেই প্রতিষ্ঠিত রাত্রি আবার বলেছিলেন যোগমায়াং উপাসিত। ত্রেতা যুগে যখন শ্রীরামচন্দ্র সীতাহারা হয়ে বনে বনে রোদন করছিলেন, এদিকে হরু পার্বতী অর্থাৎ ভবানী আর ভোলানাথ পাশাপাশি বসে আছে। ভবানী ভোলানাথকে বলল, প্রভু আপনার দক্ষিণায়নে বাড়ি কেন? কোনো ভক্তের কি কোনো অমঙ্গল হয়েছে? বলল, ভবানী তুমি কি দেখতে পাচ্ছ না ভবানী? ওই দেখো, অদূরে তাকিয়ে দেখো, ওই যে আমার প্রভু কাঁদে। সীতা সীতা বলে। ভবানী ভোলানাথকে বলল, প্রভু আমি একবার পঞ্চবটী বনে গিয়ে দেখে আসি শ্রীরামচন্দ্র অনুজ লক্ষ্মণ কেমন ভাবে কেঁদে বেড়াচ্ছে। ভোলানাথ বলল, যাও ভবানী। তাই মা ভবানী পঞ্চবটী বনে গিয়ে যে পথ দিয়ে শ্রীরামচন্দ্র অনুজ লক্ষ্মণ কেঁদে বেড়াচ্ছে, তারই অনতি দূরে একটা বৃক্ষের অন্তরালে মা ভবানী সীতারূপটি ধারণ করে দাঁড়িয়ে আছে। এমন সময় লক্ষ্মণ ঘুরতে ঘুরতে দেখলো, ওই তো অদূরে আমার মা দাঁড়িয়ে আছে। চিৎকার করে ডেকে উঠল, দাদা দাদা। শ্রীরামচন্দ্র কাছে এসে বলল, কি হলো রে ভাই? বলছে, দাদা ওই দেখো না, ওই তো অদূরে আমার মা দাঁড়িয়ে আছে। শ্রীরামচন্দ্র বৃক্ষের নিকটে গিয়ে ভবানীকে দর্শন করে বলল, ও বুঝেছি মা। বলে, জানো কি মা জানো কি,
জানো কি মা জানো কি,
বলে জানো কি মা জানো কি,
জানো কি মা জানো কি,
বলে কোন পথে গেছে জানো কি, জানো কি মা জানো কি,
কোন পথে গেছে জানো কি রাম কহে মা জানো,
বলে কোন পথে গেছে জানো কি, জানো কি মা জানো কি,
কোন পথে গেছে জানো
বলে জানো তো মা বলে দাও ও মা তিলয়নী, জানো তো মা বলে দাও ও মা তিলয়নী, জানো তো মা বলে দাও।
ও মা নয়নি, জানো তো মা বলে জানো কি মা জানো কি।